দেখেন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ছোট ছোট মাসুম বাচ্চারা কত পাগল পরা আবার আমার নবীর সামনে গেলেন ইয়া রাসূলুল্লাহ একটু দেখেন না আপনি যতটুকু ছোট মনে করেছেন আমরা কিন্তু ছোট নই আমরা বড় হয়েছি তখন নিচে পাথর দিয়ে পাথরের উপর দাঁড়াই আছে সুবহানাল্লাহ বদরের প্রান্তরে যুদ্ধে যাবে আমার নবী যখন সাহাবাদেরকে বলছো সাহাবা কারা কারা প্রস্তুত আছো তখন দুইজন সাহাবা মাস মুআব্বাস দুইজন সাহাবা রসুলের ছোট ছোট সাহাবা তারাও আসটা যা রসুল আল্লাহ আমরাও যুদ্ধের ময়দানে যেতে চাই আমার নবী বললেন ছোট ছোট বাচ্চাদেরকে যুদ্ধের ময়দানে অ্যালাও করা যাবে না নট অ্যালাও তোমরা চলে যাও তোমরা যখন বড় হবা তখন তোমরা নবীর সাথে যুদ্ধ করবা নবীর সঙ্গে হয়ে তোমরা যুদ্ধ করবা যখন বড় হবা তখন তারা সেখান থেকে সরে গেলেন এবার ভাই ছোট ভাই বড় ভাই গবেষণা করতেছে একজন আরেকজন সাথে ফয়সালা করতেছে পরামর্শ নিচ্ছে হে ভাই দয়ার নী মায়ার নীবাচ্ছন্ন আমাদেরকে তো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুমতি দেয় নাই যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য অনুমতি দেয় নাই ও ভাই আমাদের তো যুদ্ধের ময়দানে যেতে হবে তখন ছোট ভাই বড়ো ভাইয়ের সাথে পরামর্শ করছে ও বড়ো ভাই আপনি তো একটু লম্বা আছেন আপনি তো একটু লম্বা আছেন আমি একটু বাটি আমি যখন আমরা যখন আবার নবীর দরবারে যাবো নিচে একটা পাথর রাখবো পাথরের উপরে দাঁড়াবো আমার নামে হয়তো দেখবেন আমরা একটু লম্বা হয়েছি সোহাল দেখেন যুদ্ধের ময়েনে যাওয়ার জন্য ছোট ছোট মাসুম বাচ্চারা কত পাগল পারা আবার আমার নবীর সামনে গেলেন ইয়া রাসূলুল্লাহ একটু দেখেন না আপনি যতটুকু ছোট মনে করেছেন আমরা কিন্তু ছোট নই আমরা বড় হয়েছি তখন নিচে পাথর দিয়ে পাথরের উপর দাঁড়ায় আছে সুবহানাল্লাহ আমার নবী দেখলেন দেখে মুচকি হাসতে যাই হাই হাই ইসলামের প্রথম যুদ্ধ তাও দুইটা ছোট ছোট বাচ্চা এখনো মাসুম এখনো বালেক হয় নাই এই ছোট ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে আমার নবী বলেন ঠিক আছে তোমাদেরকে কবুল করে নিলাম সুবহানাল্লাহ এরপরে আমার নবী তাদেরকে কবুল করে নিলেন এবার ওই ছোট ছোট মাসুম বাচ্চারা আমার নবীর সাথে আমার নবীর কাফেলার সঙ্গী হয়ে যুদ্ধের ময়দানে গেলেন একদম সাহাবির কাছে গেলেন দুইজন ভাই বলে আবু জাহেল কোনটা সুহার বলেন জিজ্ঞেস করতেছে ওই সাহাবির নামটা ছিল আব্দুর রহমান ইবনে আউফ তিনার কাছে গেলেন বলে হে নবীর সাহাবি আবু জাহেল কোনটা আমরা শুনেছি আবু জাহেল নাকি আমার নবীকে বেশি কষ্ট দিয়েছিল আমার নবীকে বেশি কষ্ট দিয়েছে আমার নবীকে গালিগালাজ করত আমার নবীর আমার নবীকে শারীরিক মানসিক কষ্ট দিয়েছে ওই আবু জাহেলকে শেষ করে দেবে একটু দেখাই দেন আবু জাহেল কোনটা আব্দুর রহমান ইবনাউ বলে ওই যে দেখা যায় ঘোড়ার মধ্যে সেই হচ্ছে আবু জাহেল এবার দুই ভাই ঘোড়ার উপর উঠে ওই আবু জাহেলের কাছে গেলেন যাইতে যাইতে এবার যুদ্ধ করবেন আবু জাহেলের সাথে আবু জাহেল দেখে আর মুস্কি হাসে ছোট ছোট বাচ্চা আমি আবু জাহেল আমি এত বড় একজন নেতা তার নাম ছিল আবুল হেকম আমি এত বড় একজন নেতা আমার সাথে ছোট দুই মাসুম বাচ্চা যুদ্ধ করবে সাধারণভাবে নিলেন ছোট ছোট মাসুম বাচ্চারা কিভাবে যুদ্ধের সিস্টেম ফলো করেছে দেখেন সর্বপ্রথম গিয়ে আবু জাহেলের ঘোড়ার পাগুলো কেটে দিলেন কেটে পর আবু জাহেল নিচে পড়ে গেল এরপর দুই ভাই ওই আবু জাহেলের এমন ভাবে তার উপর হামলা করেছে তার শরীর থেকে গার্ডান আলাদা করে দিয়েছে সুহান কাফেরদের বড় সর্দার আবু জাহেলকে মেরেছে ছোট ছোট দুইটা মাসুম বাচ্চা এরপরে ওই মাস যুদ্ধ করতে লাগলেন আবু জাহেলকে কতল করে দেওয়া হলো যাইতে যাইতে মাস যুদ্ধ করতে করতে এমন অবস্থা হয়ে যায় সে তিনি সেখানে শহীদ হয়ে গেলেন এরপর মোহ্বাস বাকি আছে মুহাব্বাস যুদ্ধ করতে চায় যুদ্ধ করতে করতে একটা তলোয়ারের ওই কাফের মহাব্বাসের ডান হাতটা হঠাৎ করে একেবারে কাটা পড়লো হালকা করে ঝুলন্ত অবস্থায় আছে ওই মুহাব্বাস যুদ্ধ করতে লাগলেন কিন্তু এই হাতের জন্য তিনি পরিপূর্ণভাবে যুদ্ধ করতে পারে না সাথে সাথে ওই হাত পায়ের নিচে চাপা দিয়ে বাকি তলোয়ারটা দিয়ে তার হাতটাও কেটে ফেললেন এবার বাকি এক হাত দিয়ে ইসলামের জন্য যুদ্ধ করেছে এক হাত কাটা পড়েছে ঝুলন্ত অবস্থায় ছিল ওই হাত যখন ডিস্টার্ব করছে ওই মোহাম্মদ নিজের হাত নিজে কেটে ফেলেছে বাকি অংশটা এরপর যুদ্ধ করতে লাগলেন আমার নবী দূর থেকে দেখে আর বসে থাকতে পারে নাই সাথে সাথে মহাব্বাসের কাছে গেলেন হাতটা আমার নবীর নোরানে হাতে নিলেন এরপর মহাব্বাসের এ বাহুর মধ্যে লাগালেন আমার নবীর থুতু মোবারক যখন লাগালেন ওই হাতটা আবার আগের মতো জোড়া লেগে গেল আরো জোরে বলেন সুবহান আল্লাহ আই হাই রে কেমন নবীর শানমান ঠোঁটো মোবারক দিয়ে হাত চোরা লেগে গেল ওই মহাবস আবার যুদ্ধ করতে লাগলেন ইসলামের জন্য যুদ্ধ করতে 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 এমন অবস্থা হলো তিনিও সেখানে শাহাদাত বরণ করলেন ইন্না ও ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই যুদ্ধের নাম বদরের যুদ্ধ ইমানি পরীক্ষা ছিল ছোট ছোট মাসুম বাচ্চা মাস মুআব্বাস দোনোজন সেখানে শহীদ হয়ে গেলেন তাদের উপর আমার নবী আজে ছিলেন আমার নবী তাদেরকে কবুল করে নিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য কারণ যারা বান্দা তারা তো জানে দুনিয়ার সময়টা কখনো দীর্ঘ হতে পারে না এটা সংক্ষিপ্ত একটা সময় সংক্ষিপ্ত একটা সফর আল্লাহ যখন মালাকুল মৌকে নির্দেশ করবে পৃথিবীর জমিনে কারো সাধ্য নাই একটা নিঃশ্বাস নেওয়ার ঠিক কিনা বলেন